হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব এমডিসি যারা History of North Bengal রয়ে নিয়েছো তাদের জন্য কিন্তু আজকে Last Minutes Suggestion নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদের কি কি পড়তে হবে, যাদের আগামীকালকে এমডিসি হিস্ট্রি বা নর্থ বেঙ্গল ইতিহাস পরীক্ষা রয়েছে তাদের জন্য কোন কোন বিষয়গুলো অতি গুরুত্বপূর্ণ পড়ার সেগুলো নিয়ে আমি আলোচনা করব এখন। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. আমাদের টোটাল কোর্স ফি হলো nine hundred ninety nine rupees. যারা ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টার উঠবে বা আমাদের কাছে অ্যাডমিশন নেবে তাদের কোর্স ফি কিন্তু nine hundred ninety nine rupees. পুরো পুরো এমডিসি, বিএসসি, মেজর, মাইনর সমস্ত কিছু মিলিয়ে পুরো প্যাকেজটা হলো একটা সেমিস্টারের জন্য nine hundred ninety nine rupees. তো দেরি কিসের, যোগাযোগ করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি। সবার প্রথমে বারো নম্বরের গুলো দিয়ে শুরু করব। বারো নম্বরের এমডিসি History of North Bengal তোমাদের অতি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে উত্তরবঙ্গে ভারত ছাড়ো আন্দোলন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরবঙ্গে ভারত ছাড়ো আন্দোলন খুব ভালো করে পড়বা। সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে আর তেভাগা আন্দোলন সম্পর্কে, এই তিনটা আন্দোলনের মধ্যে একটা আন্দোলন তোমাদের আসবেই আসবে। আবারও বলছি যে উত্তরবঙ্গে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আলোচনা করো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো এবং তেভাগা আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই যে তিনটা প্রশ্ন আমি বিদ্রোহ থেকে বলে দিলাম, এই তিনটা প্রশ্নের মধ্যে তোমাদের একটা প্রশ্ন আসবে। তোমাদের M D C History of North Bengal পরীক্ষা হবে সিক্সটি মার্কসে। বারো নম্বরে তোমাদের লিখতে হবে দুটো প্রশ্ন, বারো দুগুণ চব্বিশ নম্বর। ছয় নম্বরে লিখতে হবে চারটা প্রশ্ন, চার ছয় চব্বিশ নম্বর, এবং তিন নম্বরে লিখতে হবে চারটা প্রশ্ন, তিন চার বারো নম্বর। এই হলো টোটাল সিক্সটি মার্কসের উপরে তোমাদের M D C History of North Bengal written exam হবে। তো আমি যে তিনটা বলে দিলাম এই তিনটার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসবেই। এবার বাকি প্রশ্নগুলো তোমরা যদি কমন পেতে চাও, চারটা প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন লিখতে হবে। চারটা প্রশ্ন আসবে, তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। তো সমস্ত প্রশ্নগুলো যদি কমন পেতে চাও তাহলে এই যে তিনটা আন্দোলনের কথা বললাম, যে ভারত ছাড়ো আন্দোলন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং তেভাগা আন্দোলন, এই তিনটা আন্দোলনের মধ্যে একটা আন্দোলন তোমরা কমন পাবেই পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন রয়েছে, সেটা হলো বারো নম্বরের জন্য। এবার তোমরা যেটা পড়বে, রাজবংশী ক্ষত্রিয় আন্দোলনে ঠাকুর পঞ্চানন বর্মার ভূমিকা। রাজবংশী ক্ষত্রিয় আন্দোলনে ঠাকুর পঞ্চানন বর্মার ভূমিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একটা একটাই কমন আসার মতন প্রশ্ন, অবশ্যই খুব ভালো করে পড়বে এটা। আচ্ছা, উত্তরবঙ্গের চা বাগিচা শিল্পের উৎপত্তি, এটা হালকার উপর দিয়ে দেখে নেবে, এটা ছয়ে আসলে আসতে পারে। পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গে ব্রিটিশ শাসনের সূত্রপাত এবং তার ফলাফল সম্পর্কে আলোচনা, এটাও হালকার উপর দিয়ে দেখে নেবে। আচ্ছা, বাংলা রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে ইলিয়াস শাহী সুলতানদের অবদান আলোচনা করো, এটাও হালকার উপর দিয়ে পড়ে নেবে। পাল আমলের শিল্প স্থাপত্যের পরিচয় দাও, এটাও পড়বে। আচ্ছা, আঞ্চলিক শক্তি হিসেবে গৌড়ের উত্থান, এটা একটু ভালো করে পড়বে, এবং উত্তরবঙ্গের ভৌগোলিক ইতিহাস, এটাও একটু ভালো করে পড়বে। তো ঠাকুর পঞ্চানন বর্মার ভূমিকা, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। আর তিনটা আন্দোলন আশা করি এই চারটা পড়লে পরে তোমাদের দুটো প্রশ্ন কমন পাবে, আশা করছি। আবারও বলছি আশা করছি, সম্পূর্ণ গেস ওরিয়েন্টেড কিন্তু। এবার আমি যে সাজেশনগুলো দেই সেগুলো তোমাদের আসে, কারণ আমি সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো পুরো চ্যাপ্টার ওয়াইজ স্টাডি করে তারপরে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হয়। এবং উত্তরবঙ্গ যে তোমার হচ্ছে ইতিহাস যারা নিয়ে পড়াশোনা করছে, History of North Bengal, তাদের কিন্তু আমরা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নোটস কিন্তু কভার আপ দিয়ে দিয়েছি। পুরো হান্ড্রেড পার্সেন্ট নোটস তোমাদেরকে কভার আপ দেওয়া হয়েছে, সাজেশনে যা যা দেওয়া হয়েছে প্রত্যেকটা নোটস কিন্তু অলরেডি প্রোভাইড করে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার ছয় নম্বরের জন্য তোমরা কি কি পড়বে, ছয় নম্বরের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু লিখে নাও। সেখানেও আমি খুব একটা বেশি বড় মানে বেশি প্রশ্ন তোমাদের দেবো না, ছটা প্রশ্ন আসবে ম্যাক্সিমাম, আমি দশটা প্রশ্ন তোমাদের করে দেবো। এই দশটা প্রশ্নের মধ্যে তোমরা ছটা প্রশ্ন কমন পাবে, তোমাদের লিখতে হবে চারটা প্রশ্ন। ক্লিয়ার? পাহাড়পুর ভাস্কর্য সম্পর্কে যা জানো লেখো, ভালো করে পড়বা পাহাড়পুর ভাস্কর্য। দেন প্রাচীন উত্তরবঙ্গের বিভিন্ন শহর সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বা। দার্জিলিং এর লেপচা উপজাতি, এটা ভালো করে পড়বে। উত্তরবঙ্গে বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা করো। কৈবর্ত বিদ্রোহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কৈবর্ত বিদ্রোহ। বাংলার রাজা গণেশের ওপর সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। হুসেন শাহের আমলটা ওখানে বলেছিলাম পড়তে, এখানেও পড়বা। খেন রাজবংশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খেন রাজবংশ সম্পর্কে টিকা লেখো। আচ্ছা, ছিয়াত্তরের মন্বন্তরের কারণ ও ফলাফল, ইঙ্গ ভুটান যুদ্ধ সম্পর্কে আলোচনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলির পুনর্গঠন, এই কটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু কভার আপ হয়ে যাবে ছয় নম্বরের প্রশ্নগুলো। এবার তিন নম্বরের কিছু প্রশ্ন দেবো, তিন নম্বরের প্রশ্ন তোমাদের ছটা আসবে, তার মধ্যে লিখতে হবে চারটে প্রশ্ন, এবং আমি যে প্রশ্নগুলো দেবো সেগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তিন নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়, যে History of North Bengal যাদের এমডিসিতে রয়েছে তাদের যেন পৌঁছে যায়। সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে প্রত্যেকের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তোমাদের স্ট্যাটাসে দাও, ঠিক আছে, যেন প্রত্যেকটা নর্থ বেঙ্গলের ছাত্রছাত্রীর কাছে কিন্তু পৌঁছে যায়। আচ্ছা, তো তিন নম্বরের জন্য তোমরা যেই প্রশ্নগুলো পড়বে সেটা হলো Helen Lepcha, very very important, Helen Lepcha টিকা লেখো, হেলেন লেপচা বা হেলেন লেপচা কে ছিলেন, ঠিক আছে। দেন পুন্ড্রবর্ধন সম্পর্কে টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বরেন্দ্রী সম্পর্কে টিকা লেখো, বানগড় সম্পর্কে টিকা লেখো, পান্ডুয়া সম্পর্কে টিকা লেখো। দেন পুন্ড্রকারা, গৌড়ের পরিবহন ব্যবস্থা, কৈবর্ত বিদ্রোহ পড়লে পরে ওখানেই কৈবর্ত কারা হয়ে যাচ্ছে, সুতরাং এখানে আলাদা করে পড়ার দরকার নেই। উত্তরবঙ্গের জৈন ধর্ম সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ছয়েও আসতে পারে। দার্জিলিং চা সম্পর্কে টিকা, আদিনা মসজিদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গৌড় সম্পর্কে very very important, Jitu Santhal very very important, and ডুয়ার্সও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ডুয়ার্সও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডুয়ার্স বলতে কোন অঞ্চলকে বোঝানো হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং টিকা লেখো ডালিম ফোর্ট, এবং টিকা লেখো ডালিম ফোর্ট, এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে M D C history of North Bengal তোমাদের যে আছে উত্তরবঙ্গের ইতিহাস, সেই উত্তরবঙ্গের ইতিহাসের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন স্টুডেন্ট তোমরা কমন পাচ্ছই পাচ্ছ। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর একটা কথা বলতে চাই তোমাদের, যেটা হচ্ছে আমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য অ্যাডমিশন শুরু হবে আগামী তারিখ থেকে শুরু হচ্ছে, মানে আগামী কুড়ি তারিখ, আগামীকাল বলতে পারো, আগামীকাল থেকে শুরু হবে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারের অ্যাডমিশনটা চলবে। সুতরাং তোমরা আজকের এই ভিডিওটা যারা দেখছো, তোমাদের বন্ধু বান্ধব সহকারে যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে সরাসরি রেজিস্ট্রেশন করতে চাও এবং আমাদের কাছে পড়তে চাও, দেখো গত সেমিস্টারে আমরা মাত্র তিন মাস সময় পেয়েছি নোটসগুলো তৈরি করার জন্য, সিলেবাস আসার পর তিন মাস, তারপরেও যে প্রতিটা নোটস, ম্যাক্সিমাম নোটস তোমাদেরকে যে টাইপিং দিয়েছি, টাইপিং করে, আবার বলছি টাইপিং করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমাদের কাছে বিশাল বড় একটা ব্যাপার যে প্রতিটা মানে এখানে টাইপিং কন্টিনিউ হতে থাকে সারাদিন ধরে, তিনজন টিচার আছে যারা টাইপিং করতে থাকে, ঠিক আছে, নন টিচিং স্টাফ বিশেষ করে, তো তারা কিন্তু টাইপিং করতে থাকে সারাটা দিন, তাদেরকে দেখিয়ে দেওয়া হয়, নোটসগুলো তৈরি করে দেওয়া হয় এবং তারা কিন্তু নোটসগুলোকে একের পর এক রেডি করে, ঠিক আছে। তো তোমাদের জন্য সম্পূর্ণ টাইপিং করা নোটস তোমরা পাচ্ছ এবং প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখছো পরীক্ষাগুলোতে কেমন কমন পড়ছে আমাদের কোশ্চেনগুলো, কতটা কমন পাচ্ছ তোমরা সেটাও তোমরা জানো, প্রতিটা সাজেশন ওয়াইজ প্রশ্নগুলোকে কমন দেওয়া হচ্ছে। সুতরাং তোমাদের কিন্তু যথেষ্ট ভালো হবে যদি অ্যাডমিশনটা করে নিতে পারো, কারণ আমাদের এখানে একটা বিশেষত্ব কি বলতো, আমরা সমস্ত সাবজেক্ট পড়াই, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট পড়াই, যার জন্য তোমাদের অনেক সুবিধা হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তোমাদের যাদের M D C history of North Bengal রয়েছে। আর যাওয়ার আগে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল এডুকেশন কিন্তু তোমাদের লাইভ ক্লাস নিয়ে আসা হবে। ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, প্রতিটা অধ্যায়ের লাইভ ক্লাস পুরো দীর্ঘ দেড় থেকে দু ঘন্টার লাইভ ক্লাস হবে, যেখানে আমরা সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আবারও বলছি, যারা Last Minutes Suggestion দিচ্ছে, কোনো সাজেশন হয় না Last Minutes Suggestion EVS এর ওপরে, ঠিক আছে, কারণ ইভিএস এর প্রত্যেকটা বিষয় সম্পর্কে তোমাদের পড়তে হবে, জানতে হবে। তো ইএনভিএস পরীক্ষার ঠিক আগের দিন, ঠিক আগের দিন যদি পরশু দিন পরীক্ষা হয় তাহলে কালকে রাত্রে, যদি তারপর দিন পরীক্ষা হয় তাহলে তার আগের দিন, আমরা যেদিনই পরীক্ষা হবে তার আগের দিন রাত্রেবেলা দু ঘন্টা তোমাদের শুধুমাত্র এমসিকিউ গুলো সলভ করাবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলো থাকবে সেই এমসিকিউ গুলো কিন্তু আমরা তোমাদের সলভ করাবো। তো স্টুডেন্টস সবাই খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.